হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে না আকাশটা প্রচণ্ড প্রচণ্ড মেঘলা করে আছে, সকাল থাকতে একদম মেঘলা করে আছে। আর কি বলতো, আজকে রবিবারের বাজার, একটু না মনে হয় কি বলতো যে একটু বেশ আজকে মাংস হবে, খাওয়া দাওয়াটা বেশ জমিয়ে হবে, এটাই মনে হয়। আজ 10-12 দিন হয়ে গেছে আমাদের মেলার মেলার 2-4 দিন আগে থেকে মাংস হয়নি। তো আজকে তোমাদের দাদা ভাই বলছে যে ঘরের তো মুরগি আছে, একটা কেটে দিলে কেমন হয়। তো আমার না একটু কিন্তু কিন্তু বোধ হচ্ছে, কারণ মুরগিটা না, যে মেদি মুরগিটা আছে সেটা হচ্ছে ডিম দেয়, বেশ দুদিন একদিন ছাড়া ছাড়া ডিম দেয়, আর ওটাকেই বলছে আজকে কাটবো। তো আমাকে গরম জল বসাতে বলেছে, কোথায় চলে গেছে। তো আমি এখন গরম জল বসিয়ে মানে কি বলো তো, গরম জল বসিয়ে রেডি করে রেখেছি, আসবে কাটবে, কেটেই তারপর হচ্ছে ডিউটি যাবে। ওই যে গরম জল সকাল সকাল বসিয়ে দিয়েছি। তো কি আফসোস লাগছে, যেহেতু ঘরের মুরগি তো একটু আফসোস লাগছে।
ওই মুরগিটাকে কাটছো কেন?
দেখো ওপর থেকে মুরগিটা পারলো, পেরে কি আফসোস লাগছে, এত বড় মুরগি, মুরগিটা ডিম পাড়ছিল।
আরে ডিম পাচ্ছে তো বলো, ডিম পাচ্ছে তো।
দেখি মুরগিটা কত বড়, একবার দেখি, পেটে ডিম আছে, বড় ডিম আছে পেটে।
এটা ডিম আছে, তুমি কাটছো কেন বলো?
দেখি ওপরে তোলে একবার, কত বড় মুরগি আমার কেটে সব শেষ করে ফেলছে।
ডিম আছে, তুমি কাটছো কেন এটাকে?
পেটে কিন্তু ডিম আছে, বড় ডিম আছে।
কি গো,
তো সাড়া দিচ্ছে একজন, ওপর থেকে সাড়া দিচ্ছে, যা বন্ধুকে মেরে ফেলছে গো, কি আফসোস। হচ্ছে মায়া মায়া মায়া, চাষ করে যাবে, আবার যখন বড় হবে তখন তাকে খাবার জন্য আকুর পাকুর আকুর পাকুর করবে। দেখো চাষ করলে একবার যখন মারা যাবে বা মেরে ফেলবে, মেরে ফেলে খাবে। দেখছো কেমন নিজেই কেটে ফেললো, নিজেই মানে সেকেন্ডের মধ্যে কাটা হয়ে গেল, সেকেন্ডের মধ্যে ধোয়া হয়ে গেল।
দোকানে তো 2 সেকেন্ডের মধ্যে কেটে দেয়।
এবার খালি কড়াই চাপবে, এবার রান্না হবে আর খাওয়া হবে। দেখো কত মুরগিতে ডিমগুলো ছিল, কি আফসোস লাগছে গো। দেখেছো কত সুন্দর সুন্দর মুরগিতে ডিমগুলো ছিল, আর এটা গোটা ছিল। মুরগিগুলো ডিম পাড়তো গো, কত কুচি কুচি ডিম, এতে গুঁড়ো গুঁড়ো একদম থোকা ডিমে ভর্তি ছিল। কি সুন্দর লাগছে কুসুমগুলো। আজকে মাংসের তরকারি আর ঢেঁড়সের ঝাল।
ও বাবা, মাংস হলেই যেন জিভে জল চলে আসে। তো কাঁচা একটু মাংস রেখে দিয়েছি, তো এখানে এখনও কাঁচা মাংস আছে। তো এটা ভাবছি আমাদের তো ফ্রিজ নেই, তো দেখা যাক কোথাও পাশের বাড়ি ফ্রিজ যদি থাকে তো একটু রাখার ব্যবস্থা করব, কারণ অনেকটা মাংস তো একদিনে খাওয়াটা ঠিক হবে না। তো মাকে বলেছি, ভাই আছে তো সব রাত্রিরে আসবে। আর তোমাদের দাদাভাই ছাড়িয়ে দিয়েই চলে গেছে। তো ছেলে বলছে মা একটু পাঁপড় ভাজা করো, আর আমার ছেলের জন্য একটা লেগ পিস রেখেছি, আর দুটো মুরগির ঠ্যাং আছে বড় বড়, ওই ঠ্যাংগুলো হচ্ছে আমার ফেভারিট। মুরগির ঠ্যাং চিবাতে হেভি লাগে। তো মুরগির ঠ্যাং কে কে খেতে ভালোবাসে বলো? আর কত তেল বেরিয়েছে, চর্বি তো তেলে ভর্তি হয়ে যাচ্ছে। আর প্রচণ্ড গরম, বৃষ্টি তো হয়ই নে ঘোড়ার ডিম। আর কালকে একটু হাওয়া দিচ্ছিল, যদিও দু এক ফোঁটা পড়েছে, বৃষ্টি হয়নি। তো আজকে মেঘ মেঘ করে আছে, বৃষ্টি আর হচ্ছে না। তো বন্ধুরা মাংস রান্না করে কি বলবো, বাটি ভাগ করতে করতে শেষ। এই যে আমার ছেলেকে দিয়ে আসছি, ছেলে এখানে খায় না, ছেলে খায় ওর ঠাকুমার বাড়িতে। মায়ের জন্য তুলে রেখেছি, তোমাদের দাদাভাইয়ের জন্য তুলে রেখেছি, লাস্টে গামলায় করে খাচ্ছি। তো কি বলবো,
এই কাইকে মাখাচ্ছ কেন?
দেশি মুরগির মাংস এত মানে কি বলবো,
এই অত কাইকে
লেগ পিসটা তো আমার ছেলে খেয়ে খেতে পারে না।
চুল পুরো গালে চলে যাচ্ছে। বাবা কত খাওয়ার যোগ, চুল পুরো লেগ পিসের সময় গালে জল যাচ্ছে।
এই দেখো এই দেখো মুরগির ঠ্যাং, দেশি মুরগির ঠ্যাং। আর এত শক্ত মাংস না ছিঁড়তে পারা যায়নি, খুব শক্ত একদম। যেটা ভালোবাসি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি গো। সেই একটা কি আছে না, কি বলে, তুই মুরগির ঠ্যাং খাস?
না, আমি মুরগি ঠ্যাং খাই না, কান্দে কান্দে নোংরা মতন ঘুরে বেড়ায়। ডিমটা ভালো লাগে, ডিমটা খাই।
ডিমটা খাও, ডিম।
ডিমটা গুয়া দিয়ে বানাই যে।
আজকে বেশি কিছু করিনি, ঢ্যাঁড়সের তরকারি আর মাংস। তো তোমাদের দাদাভাই ডিউটি গেছে, এসে রাত্রিরে খাবে। আজকে মাংসটা কিন্তু খুব সুন্দর হয়েছে। চলো বাই, টাটা। আজকে না বৃষ্টি হবো হবো হচ্ছে, আকাশে খালি মানে কি বলবো ঝোড়ো হাওয়া বইছে।
আর খালি রোদ উঠছে। মুখের দিকে তাকাচ্ছে না।
তোর দিকে, তুই আমার দিকে হাসাচ্ছিস তো। আমার ছেলে খাচ্ছে, বলছে আমার দিকে ক্যামেরা ঘোরাবে না।
এই না।
এই যে দেখছো, আমি আর আমার ছেলে খাচ্ছি, দু মায়ের বেটা খাচ্ছি। মাকে আসতে বলেছি, মা সন্ধেবেলা আসবে। Bye, tata.